আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, তোমরা যদি আমার নিয়ামতগুলি তোমরা যদি গণনা করো, আমার নিয়ামত যদি তোমরা হিসাব করো, লা তুহসুহা, তাহলে তোমরা কোনোদিন আমার নিয়ামতগুলি তোমরা হিসাব করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমাদের এই ষাট বছর সত্তর বছর কেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে যদি কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন, আল্লাহ যদি সারা পৃথিবীর মানুষকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন, আর আল্লাহ যদি বলতেন, বান্দারে তোমাদেরকে যত নিয়ামত আমি দান করেছি তোমরা আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাদের এই শুকরিয়া আদায় করার জন্য, লেখার জন্য আমি আল্লাহ তোমাদের জন্য এই সারা পৃথিবীর সমস্ত বৃক্ষগুলিকে আমি তোমাদের জন্য কলম বানিয়ে দেব। সারা বিশ্বে যত পানি আছে, নদী নালা সমুদ্র খাল বিল, পৃথিবীর বুকে যত পানি আছে, এই পানিগুলিকে যদি আমি আল্লাহ কালি বানিয়ে দেই, আর সারা বৃক্ষের যদি এই সারা পৃথিবীর বৃক্ষগুলিকে যদি আমি কলম বানিয়ে দেই, আর যদি বলি বান্দারে তোমরা আমার এই নিয়ামতগুলি লেখা শুরু করো, তাহলে সারা বিশ্বের এই কলম শেষ হয়ে যাবে, সারা বিশ্বের পানি শেষ হয়ে যাবে, মানুষের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার ওই অসংখ্য নিয়ামত কিয়ামত পর্যন্ত কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। কিন্তু এই নিয়ামত, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি, এটা আমাদের জানা দরকার আছে। যদি আমাদের কাছে প্রশ্ন করা হয় আল্লাহ তাআলার কি নিয়ামত রয়েছে, তখন আমাদের প্রত্যেকের মনে বিভিন্ন নাম আসবে। যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় আল্লাহ তাআলার নিয়ামত কত প্রকার, কিছু বর্ণনা দাও, তাহলে প্রত্যেকটা মানুষের মনে কিছু কিছু আসবে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে তুমি যেই নিয়ামতের চিন্তা করো আমি ওই নিয়ামতের কথা বলছি না, বরং আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা নিয়ামত দান করেছি যেই নিয়ামত পৃথিবীর কোনো উম্মতকে দান করি নাই। সুবহানাল্লাহ। তাহলে সেই নিয়ামতটা কি, যেই নিয়ামত একমাত্র আমরা পেয়েছি? এমন কি বড় নিয়ামত যেই নিয়ামত আল্লাহ তাআলা একমাত্র আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন? সেটা কোনো সাধারণ নিয়ামত নয়, সেটা হলো আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আর সেই নিয়ামতের কথা আমার আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ যে আমাদেরকে অনেক বড় অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, সবচেয়ে বড় দয়া অনুগ্রহ যার মাধ্যমে করেছেন তার কথা আল্লাহ তাআলা এই কুরআনের মধ্যে একশত আল্লাহ রাব্বুল আলামিন একশত চৌষট্টি নম্বর আয়াত সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাদের উপর যত নিয়ামত দান করেছি, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত অনুগ্রহ এহসান আমি আল্লাহ তাআলা করেছি। আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে একজন রসুল পাঠিয়েছি। সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর ইহসান করেছেন, দয়া করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, এই মানুষের মধ্য থেকে, মুমিনদের মধ্য থেকে একজন নবী তাদের কাছে পাঠিয়েছেন, অর্থাৎ আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা শেষ নবীর উম্মত। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষ শেষ নবীর উম্মত। জোরে বলেন ঠিক কিনা? এই নবী কোন নবী? এই নবী ওই নবী যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোন সাধারণ নবী হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাননি। যেই নবীর কথা আল্লাহ বলেছেন অনুগ্রহ স্বরূপ, সেটা কোনো সাধারণ নবী নন, তিনি কোনো সাধারণ রসুল নন, তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবিয়ুনা মুহাম্মদ মুস্তাফা। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের উপর যত বড় নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন সেটা হলো আমাদের কাছে সর্বশেষ নবী, আল্লাহ তাআলার সবচেয়ে পেয়ারা নবী, সবচেয়ে মাহবুব নবী, সেই নবীকে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন। এজন্য আমরা সকলে চিৎকার করে বলি সুবহানাল্লাহ। শেষ নবীকে আমরা পেয়েছি। আমাদের সবচেয়ে বড় গর্বের বিষয় হলো আমরা সবচেয়ে গর্ববোধ করি যাকে নিয়ে, তিনি হলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীকে আমাদের কাছে পাঠিয়েছেন। সুতরাং আমাদের উপর আল্লাহ তাআলার সবচেয়ে বড় যে এহসান সেটা হলো আমাদের কাছে আল্লাহর নবী আসছেন দ্বীনের দাওয়াত নিয়ে। আমরা অন্ধকারের মাঝে ছিলাম, ঈমান, কিতাব, হিকমত, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, কবরে আযাব, হাসর নাসর কিছুই আমরা জানতাম না। সেই শিক্ষা দেওয়ার জন্যই আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন। আমাদেরকে অন্ধকার থেকে বের করে হিদায়াতের আলো আমাদেরকে দেখিয়েছেন। আমাদের প্রতি আল্লাহ তাআলার নবীর যে কত বড় এহসান, কত বড় অবদান, এটা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করত, প্রত্যেকটা মানুষ যদি একটু চিন্তা করত, গভীরভাবে চিন্তা করত, তাহলে কোনো মানুষ আল্লাহ তাআলার নবীর সাথে সামান্য পরিমাণ, চুল পরিমাণ বেয়াদবি করতে পারতো না। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহর নবী কত মায়ার নবী, কত দয়ার নবী। আল্লাহ তাআলা আমাদের কাছে সেই নবী পাঠিয়েছেন, আমাদের উপর সবচেয়ে বড় দয়া। শুধু তাই নয়, যাকে পাঠিয়েছেন তাকেও সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ বানিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ও নবী, আমি তোমাকে একমাত্র পাঠিয়েছি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। প্রত্যেকটা মানুষের জন্য রহমত, প্রত্যেকটা প্রাণীর জন্য রহমত। এই আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা মানুষের জন্য রহমত, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মখলুকের জন্য রহমত। দয়াস্বরূপ আল্লাহ নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন দয়ার নবী, আমাদের নবী হলেন মায়ার নবী। আপনার আমার নবীর অন্তরে যেই পরিমাণ মায়া আপনার আমার ছিল, দুনিয়ার মাঝে কোনো নবী এমন ইতিহাস পাওয়া যায় না যে আপনার আমার নবীর অন্তরে উম্মতের প্রতি যেই দরদ ছিল, আপনার আমার নবীর অন্তরে আমাদের যে কি মায়া ছিল, কিতাবের পৃষ্ঠা উল্টালে দেখা যায় আপনার আমার নবীর অন্তরে সবচেয়ে বেশি মায়া ছিল আমাদের এই উম্মতের জন্য মায়া। নবী সারা দিন সর্বত্র সব সময় একটাই চিন্তা করতেন, একটাই কথা বলতেন, আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের অন্তরে সবচেয়ে বেশি মায়া আমাদের সন্তানদের, পরিবার মায়া আমাদের ভিতরে সবচেয়ে বেশি। কিন্তু আল্লাহর নবী তার অন্তরে সবচেয়ে বেশি মায়া, আপনি বলবেন স্ত্রী ছিল না, বলবেন সন্তানদের ছিল না, আপনার আমার নবীর অন্তরে সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি দয়া এই উম্মতের ফিকির, উম্মতের নাজাত, উম্মত কেমনে মুক্তি পাবে, উম্মত কেমনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের পথে সোজা জান্নাতে চলে যাবে, এই টেনশন আর এই ফিকির সারা দিন নবীজিকে ব্যতিব্যস্ত করে রাখতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবী আমরা পেয়েছি, যেই নবী সবসময় উম্মতের জন্য দোয়া করতেন। যেই নবী এমন কোন নামাজ নাই, এমন কোন সময় নাই, হাদিসের মধ্যে আছে যে যেই সময় আল্লাহ তাআলার এই পয়গম্বর, আল্লাহ তাআলার এই নবী আল্লাহ তাআলার কাছে দুটা হাত তুলে এই উম্মতের জন্য দোয়া করতেন না। সুবহানাল্লাহ। সবসময় একটা কথা, আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দিও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। সবসময় একটা টেনশন, উম্মত কেন ঈমান আনছে না, উম্মত কেন বেঈমান হচ্ছে, কেন সে বিভিন্ন বস্তুর দিকে যাচ্ছে, কেন বিভিন্ন পাথরকে, বৃক্ষকে, বস্তুকে ঈশ্বর বানিয়ে, খোদা বানিয়ে তার উপাসনা করছে, কেন আল্লাহকে আল্লাহ মানে না, কেন পরকালকে বিশ্বাস করে না। এই টেনশন সবসময় আপনার আমার নবীকে ব্যস্ত করে রাখত। সবসময় আপনার আমার নবী একটা টেনশনে থাকতেন, আমার উম্মত যেন বেঈমান না হয়ে মারা যায়, আমার উম্মত যেন ঈমানদার হয়ে মারা যায়। এই ফিকির আপনার আমার নবীর অন্তরের মধ্যে ছিল। আপনার আমার নবীর অন্তরে এত বেশি মায়া ছিল। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী যখন ঘুমাইতেন, ঘুমের মধ্যেও তিনি ঘুমাবার পূর্বেও ঘুম থেকে ওঠার পরও সর্বপ্রথম যাদের জন্য দোয়া করতেন তারা হলো এই উম্মতে মুহাম্মাদি উম্মতের জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। তিনি যখন সেজদার মধ্যে যাইতেন, সেজদার মধ্যে গিয়েও উম্মতের জন্য দোয়া, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ওগো আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও, কারণ তারা লা ইয়ালামুন, আমার উম্মত তারা বোঝে না। আমার উম্মত যারা বেঈমান হয়ে যাচ্ছে এরা বোঝে না। আমার উম্মত ঈমানের আলো থেকে সরে গিয়ে কুফরির অন্ধকারে তারা চলে যাচ্ছে, তারা বোঝে না। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো। এমন কোন সিজদা নাই, এমন কোন নামাজ নাই, এমন কোন রাত নাই, এমন কোন দিন নাই যে নবী আপনার আমার জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করতেন না। সুবহানাল্লাহ। এমন একজন নবী আমরা হারিয়ে ফেলেছি, এমন একজন নবী আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিতাবের পাতা উল্টালে দেখা যায় এই নবী আমাদের জন্য কত কষ্ট করেছেন। আপনার আমার নবী এমন একজন নবী ছিলেন যেই নবী সর্বত্র উম্মতের জন্য চোখের অশ্রু ফেলতেন, সব সময় উম্মতের জন্য কান্না করতেন। আরে বান্দারে, একটু চিন্তা করি, একটু চিন্তা করি। হাদিসের মধ্যে আসছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা দরখাস্ত করতে চাই, আমি আপনার কাছে একটা আবেদন করতে চাই। নবীজি বললেন, ওগো আয়েশা, তুমি কি আবেদন করবা, তুমি আমার কাছে করো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীর কাছে আবেদন করলেন, ওগো রাসূল, আজকে আপনি আমার জন্য নামাজের পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। সুবহানাল্লাহ।
কে বলতেছেন? নবীজির স্ত্রী, প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন, স্বামীর কাছে আবদার করতেছেন, আমরা তো ঘুমাইলে আমাদের স্ত্রীর আবদার করে, আমার একটা থ্রি পিস পছন্দ হয়েছে, এটা দেবেন আমার কিন্না? আমার একটা জুতা পছন্দ হয়েছে, এটা আমার কিনা দেবেন? আমার একটা বোরকা পছন্দ হয়েছে, আমার ওই হার পছন্দ হয়েছে, আমাকে একটু কিনা দেবেন? আদর করে স্বামীরে বোঝায় আর স্বামীরে পটাইতে থাকে। কিন্তু আদর্শবান স্ত্রী, আদর্শবান স্ত্রী তারা যারা স্বামীর কাছে বস্তু চায় ঠিক আছে, কিন্তু দোয়া চায় এমন স্ত্রী খুবই কম আছে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর কাছে ঘুমাবার পূর্বে সুযোগ পাইলা, স্বামী গো আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহর জন্য, আমি যেন শান্তিতে থাকতে পারি, সুস্থভাবে যেন আপনাদের খিদমত করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আমার সতীত্ব যেন রক্ষা করতে পারি, স্বামী গো আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন। এমন দোয়া কিন্তু স্ত্রীটা খুবই কম চায়। কথা বলেন ঠিক কিনা? তা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর কাছে আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের পরে আমার জন্য দোয়া করবেন। তো স্বামীর কাছে দোয়া চাইছে, দোয়া না করে পারেন? আল্লাহর নবী তার স্ত্রীর জন্য নামাজের পরে দোয়া করলেন, তার সুস্থতার জন্য দোয়া করলেন, তার দীর্ঘ হায়াতের জন্য দোয়া করলেন। দোয়া করার পরে যখন আমিন বলে দোয়া শেষ হলো, তখন আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা দিকে তাকাইলেন, দেখলেন মুসকি মুসকি হাসতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, ওগো আয়েশা, তোমার জন্য দোয়া করেছি, তুমি কি খুশি কিনা? কয়, হ্যাঁ রাসূলুল্লাহ, আজকে আমি অনেক খুশি, আজকে আমার মন ভরে গেছে, হৃদয় ভরে গেছে, আপনি আমার জন্য দোয়া করেছেন, এর চাইতে আর কি হইতে পারে? আজকে আপনি আমার জন্য দোয়া করেছেন, আনন্দে আমার এই বুকটা ভরে গেছে। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায়া বললেন, ওগো আয়েশা, আজকে নামাজের পরে তোমার জন্য দোয়া করেছি, তুমি খুশি হয়ে গেছো। তুমি শুনে রাখো গো আয়েশা, এমন কোন নামাজ নাই, এমন কোন নামাজ নাই আমি নবী আমার উম্মতের জন্য দোয়া করি না। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নামাজে পরে দোয়া করতেন, যখনই উম্মতের কথা মনে পড়তো দুটা হাত তুলে কান্না করতেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী একদা কান্না করা শুরু করে দিলেন, অঝরে কান্না করতেছেন, বাড়ি ধারার মতো চোখ দিয়ে অশ্রুগুলি ঝরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর চোখের পানি সহ্য করতে কি পারবেন? পারেন?
নবীর চোখের পানি মানুষ সহ্য করতে পারলেও নবীর চোখের পানি কাফেরদের কাছে মূল্যবান না হলেও আল্লাহ রাব্বুল আলামিন নবীর চোখের পানি সহ্য করতে পারেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কান্না করতেছেন, দুইটা হাত তুলে কান্না করে বলতেছেন, ওগো আল্লাহ, ইব্রাহিম তার উম্মতের জন্য দোয়া করেছে, ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য দোয়া করেছে, আমি নবী মুহাম্মদ মুস্তাফা রহমাতুল্লিল আলামিন আমি আমার উম্মতের জন্য দোয়া না করে কেমনে থাকতে পারি? ওগো আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর নবী কোরআনের এই আয়াতটি তিলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলতেছেন, ওগো আল্লাহ, যদি তুমি আমার এই উম্মতকে যদি শাস্তি দাও তাহলে তারা তো তোমার বান্দা, অর্থাৎ তুমি তো রহমানুর রহিম। তুমি যদি শাস্তি দাও তাহলে তুমি তো শাস্তি দিতেই পারো, তবে আল্লাহ তোমার এই বান্দারা এরা কিন্তু তোমার বান্দা, আর তুমি হলা রহমানুর রহিম, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি হলা পরাক্রমশালী দয়াময় আল্লাহ। নবী দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, আমি নবীউন কারীম। আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ করে বলি, আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার উম্মতগুলিকে তুমি মাফ করিয়া দাও। নবীজি কান্না করতেছেন, আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তুমি দ্রুত যাও, আমার নবীর কাছে যাও। আমার নবী কেন চোখের পানি ঝরাইতেছে আমি তো জানি, এরপরে তুমি জিজ্ঞাসা করো, আমার নবীর কাছে জিজ্ঞাসা করো, মা ইউবকিকা, কোন জিনিস নবী আপনাকে কাঁদাচ্ছে, কি কারণে আপনি কান্না করতেছেন, তুমি একটু জিজ্ঞাসা করো। কারণ ওই যে আগের কথা বললাম যে নবীর চোখের পানি সবাই সইতে পারলো, আল্লাহ সইতে পারে না। আল্লাহ বলেন, জিব্রাইল তুমি যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে জিজ্ঞাসা করো আমার নবী কেন কান্না করতেছে। জিবরিল আলাইহিস সালাম এসে নবীর কাছে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ মা ইউবকিকা, কোন জিনিস আপনাকে কাঁদাইলো? নবীজি বললেন, আমি আমার উম্মতের টেনশনে কান্না করতেছি। আমার উম্মত যারা বেঈমান হয়ে যাচ্ছে, আমার উম্মত যারা জাহান্নামে যাবে, আমি নবী থাকতে যারা আমার চোখের সামনে জাহান্নামে যাবে, এই দৃশ্য আমি নবী সইতে পারতেছি না। এই কষ্টে আমার বুক থেকে রসুর বের হয়ে চোখ থেকে ঝরতেছে। সুতরাং আমার আর কোনো দাবি নাই, আমার অনুকূল আর কোনো দাবি নাই, আমার একটাই দাবি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন আমার উম্মতদেরকে মাফ কইরা দেয়। সুবহানাল্লাহ।
জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহ তাআলার কাছে, সব ঘটনা খুলে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বার্তা পাঠাইলেন। আল্লাহ তাআলা বললেন, জিবরিল তুমি আমার নবীর কাছে যাও, আর যাইয়া তার কাছে আমার এই পয়গামটা পৌঁছাইয়া দাও। কি পয়গাম? ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা। তুমি আমার নবীকে জানাইয়া দাও, আমি আল্লাহর এই বার্তাটা জানাইয়া দাও যে আমি আল্লাহ তোমার উম্মতের ব্যাপারে তোমার তোমাকে আমি কি করব, সন্তুষ্ট করব। তুমি তোমার উম্মতকে নিয়ে যে টেনশনটা করতেছো, এই টেনশন করার সুযোগ আমি আল্লাহ তুমি নবীকে দেব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বার্তা পাঠাই দিলেন, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা, আমি তোমার উম্মতের ব্যাপারে তোমাকে সন্তুষ্ট করব। ওয়ালা নাসুকা, আমি তোমাকে হতাশ করব না, আমি তোমাকে হতাশ করব না, আমি তোমাকে অপমানিত করব না। সুতরাং তুমি তোমার উম্মত নিয়ে টেনশন করো না, আমি আল্লাহ তোমার উম্মতদেরকে আমি কি করে দেব, মাফ করে দেব। আল্লাহর নবী আবার কান্না করা শুরু করে দিলেন, আবার কান্না করা শুরু করে দিলেন। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার পাঠাইলেন। আল্লাহ তাআলা আবার পাঠায় বললেন, যাও, আমার নবী আবার কেন কান্না করতেছে, তুমি তাকে আবার জিজ্ঞাসা করো। জিবরিল আলাইহিস সালাম সে আগের মতন প্রশ্ন করলেন, নবীও আগের মতন উত্তর দিলেন। বললেন, আমি আমার উম্মত জাহান্নামে যাবে, আমার উম্মত দলে দলে জাহান্নামে যাবে, এই কল্পনা যখন আমি নবী করি তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, আমার চোখ দিয়ে অঝরে পানি বের হয়ে যায়। এই কথা যখন শুনলেন জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার পয়গাম পাঠিয়ে দিলেন, ও জিবরিল, তুমি আমার নবীর কাছে যাই এই সংবাদটা দিয়ে দাও, তুমি আমার নবীর কাছে এই সংবাদটা দিয়ে দাও, কোন মানুষ যদি এই দুনিয়ার মধ্যে একবার অন্তরের গহীন থেকে যদি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন উম্মত যদি একবার ঈমানের সাথে ইখলাসের সাথে একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ, তাকে জান্নাত দান করে দেব। তাহলে এই ছিল আপনার আমার নবী, আপনার নবীর অন্তরে আপনার আমার প্রেম কত বিশাল ছিল, কত বেশি মায়া ছিল এই উম্মতের জন্য। অথচ আজকে উম্মত সেই নবীকে আমরা ভুলে গেছি। কথা বলে ঠিক কিনা?
সেই নবীর আদর্শকে ভুলে গেছি, সেই নবীর অবদানকে ভুলে গেছি। আজকে আপনারা আমার সামনে নবীকে নিয়ে কলঙ্কিত করা হয়। আজকে কিছু কুলাঙ্গার আপনার আমার নবীকে অপমানিত করে, আপনার আমার নবীকে গালি দেয়, অথচ আপনার আমার অন্তর ভিতর থেকে বিন্দু পরিমাণ আহ শব্দটা পর্যন্ত বের হয় না। অথচ আমরা নিজেদেরকে উম্মতের নবী বলে, উম্মত দিয়ে আমরা নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করি, নিজেদেরকে আশিক বলে দাবি করি। কথা বলেন ঠিক কিনা? এ হলো আমাদের ইমানের অবস্থা। আমরা চিৎকার করে বলি যে নবীকে ভালোবাসি, কিন্তু যখন নবীর ব্যাপারে কথা বলার সুযোগ হয় তখন আমাদের মুখ বন্ধ হয়ে যায়। রাজনীতিবিদরা কথা বলতে পারেন না, কারণ তাদের পথ চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে বলতে পারেন না, যদি পুলিশে ধরে নিয়ে যায়, অপমানিত হয়ে যায়। যখন দেখে নিজের দলের লোকেরা, নিজের রাজনৈতিক দলের লোকেরা এই কথাটা বলছে, হোক সেটা নবীর বিরুদ্ধে, হোক সেটা আল্লাহর বিরুদ্ধে, কিন্তু কোনো কথা বলে না, কারণ নিজের দলের লোক। কথা বলে ঠিক কিনা? আবার বলে আমি নবীর উম্মত, আবার বলে আমি নবীর শাফাত পেয়ে জান্নাতে যাব। জান্নাত কি এত সোজা? জান্নাত কি এত সোজা? তো বন্ধুরা আমার, তো এই নবী, যেই নবী আপনারা আমার জন্য এত কষ্ট করে গেলেন, এত কষ্ট করে গেলেন যেই নবী, তাহলে সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? কি পরিমাণ ভালোবাসবেন? সন্তানের চাইতে বেশি না কম? স্ত্রীর চাইতে বেশি না কম? ভাইয়ের চাইতে বেশি না কম? সম্পদের চাইতে বেশি না কম? দোকানের চাইতে বেশি না কম? বাড়ির চাইতে বেশি না কম? সব কিছুর চাইতে সেই নবীকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে, নতুবা আপনার আমার কপালে জান্নাত নসিব হবে না, না, না।